আসসালামু আলাইকুম, নিয়ে এলাম নতুন একটি ভিডিও। যারা আমার পেজ থেকে দেখছেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে যাবেন। আমাদের এই চমৎকার এই চাদরটি শিউলি চাদর বলেই আমরা পরিচিতি পেয়েছি, কারণ এই চাদরটি এত এত সুন্দর আর এত এত ফুলের সমারোহ, এটা শিউলি ফুল ছাড়া কিন্তু হতেই পারে না। তো এই চাদরটিকে আমরা শিউলি ফুল নাম দিয়েছি, শিউলি চাদর। আপনাদের যদি এই চাদরটি ভালো লেগে থাকে অর্ডার করবেন। আর এটির কাপড় হবে টুইল কটন কাপড়, এখানে সাদা আর সবুজ সুতার কাজ করা হবে। এই সুতাগুলোতেও কখনো ববলিন উঠবে না, আর চাদরের কাপড়েতেও কিন্তু ববলিন উঠবে না। আমরা কাস্টমাইজ চাদর করে থাকি বা যে কোনো কাজ আমরা কাস্টমাইজ করে থাকি। আপনাদের ভালো লাগলে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারেন, ফুলের ডিজাইনটা একটু পরিবর্তন করে নিতে পারেন, আমরা করে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব দক্ষ কারিগর আছে, তারা এটা খুব ভালোভাবে ডিজাইন করতে পারে আর সেলাইটাও খুব নিখুঁত দিয়ে থাকে। এটা পেস্ট কালারের উপরে এই চাদরটা খুবই সুন্দর, প্রাইস কিন্তু ওই শিউলি চাদরের মতোই হবে। আর এখানে আছে ভরাট কাজ, ক্রস সেলাইয়ের কাজ, অসম্ভব সুন্দর। এই চাদরটিতে এখন আয়রন করা হয় নাই, খুব তাড়া ছিল ডেলিভারির, তাই আমরা এইভাবেই পেরে কোনো মতো ছবিটা তুলে দিয়েছি, যেন যারা নতুন কাস্টমার তারা যেন এটা এটা নেওয়ারও একটা সুযোগ পায়, বা আপনাদের দেখা দেখে যাতে ভালো লাগে, বা একটা চোখের তৃপ্তি বলেও একটা ব্যাপার আছে। তো যাই হোক, যদি এই চাদরটি আপনাদের ভালো লেগে থাকে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার অর্ডার করতে একটা ফোন নাম্বার আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এটা পেস্ট কালারের উপরে বেশ কয়েকটি কালার সুতার কাজ করা। এবার যে চাদরটি দেখছেন এটা মিষ্টি কালার, এখানে বেশ কয়েকটা কালার সুতো দিয়ে কাজ করা। এটা এটা একটা অ্যাপ্লিক চাদর দেখে আমরা ডিজাইন করেছি। এটা দেখতে কিন্তু এখনও অ্যাপ্লিকই মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু অ্যাপ্লিক না, এটা সুই সুতার সেলাই করা। এই চমৎকার চাদরটি যদি আপনার ভালো লেগে থাকে অর্ডার করতে পারেন, যে কোনো কালারের উপরে আমরা করে দিতে পারবো। আর মিষ্টি কালার কিন্তু খুবই ভালো লাগে, এটা ছবির থেকে বাস্তব বেশি ভালো। সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ছবি বা ভিডিওর থেকে বাস্তবতা বেশি ভালো লাগে। অসম্ভব সুন্দর চাদরগুলো যেটা ভালো লাগে সেটা আপনারা অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।